নমস্কার। এই মুহূর্তে আমরা মুর্শিদাবাদ থেকে রয়েছি। আজকে আমার সফর সঙ্গী রয়েছে সানি, সূর্য। এই মুহূর্তে আমরা দেবীদাসপুরের কাছে রয়েছি।
দেবীদাসপুরে।
এই রাস্তা সোজা, এদিকে দেখো, এই রাস্তা সোজা লোহাটিয়া যাচ্ছে। দেবীদাসপুরের কাছে রয়েছি। আর গ্রাম বাংলার যে প্রকৃতি মুর্শিদাবাদ জেলায়, সেই গ্রাম বাংলার প্রকৃতি সম্পর্কে সানি আপনাদের অবগত করবে। আর সানি, গ্রাম সম্পর্কে একটুখানি বলে দাও, কিভাবে এই রাস্তা কোথা দিয়ে যাচ্ছে, আর আমরা এই জায়গায় কিভাবে আসা যায় সেটা একটু বলে দাও।
এটা হচ্ছে এই সাইডে চলে গেল দেবীদাসপুর, আর গোয়ালজান বহরমপুর হয়ে আসতে হবে।
নিয়ালিশপাড়া হল্টে নেমে এদিক দিয়ে আসা যায়।
নিয়ালিশপাড়া হল্ট হয়ে আসতে হবে।
নিয়ালিশপাড়া হল্ট আছে, এদিকে ঘুরে বলো।
নিয়ালিশপাড়া হল্ট হয়ে সোজা সোজা আসতে হবে, হাতে নাক বরাবর সোজা চলে আসতে হবে।
নিয়ালিশপাড়া হল্ট স্টেশনে নেমে আচ্ছা,
বা ওখানে টোটো যদি আসে টোটোতেও আসতে পারবে।
হুম
এই প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখার জন্য উপভোগ করা যাবে, সুন্দর জায়গা।
হুম হুম
চারি সাইডে চাষবাস হচ্ছে, চারি সাইডে ধান হয়েছিল, ধান
আসো। দেখো ধান কাটা হয়ে গেছে। ধান কাটার পরে ধানের গোড়াগুলো রয়ে গেছে। তো অনেক ক্ষেত্রে দেখেছি আমি হুগলিতেও টেলান্ডু আশ্রমের দিকে যেতে এরকম দেখেছি এরকম সময় যে ধানের গোড়াগুলোকে পুড়িয়ে দেয়, তাতে পরিবেশ দূষণ হয়। দেখো এখানে সেই গোড়াগুলোকে আবার হচ্ছে লাঙল দিয়ে আবার ওরা চাষের জমি প্রস্তুত করেছে, আবার ফসল লাগাবে বলে, কত সুন্দর। কিন্তু এই চাষের জমি এগুলো পুড়িয়ে দিলে পরে পরিবেশের পক্ষে খুব ধুয়ো হয়ে যায়, ভর্তি ধুয়ো হয়ে যায় একদম। আমি হুগলিতে এরকম দেখেছি, এখানে সেটা আমি দেখতে পেলাম না, জিনিসটা ভালো, ঠিক আছে। আর এই যে গ্রাম বাংলার পরিবেশ প্রকৃতি দেখো, সবুজ ধান ক্ষেত একদম হলুদ হলুদ হয়ে রয়েছে উপর দিকটা, ঠিক আছে, একদম সোনার মনে হচ্ছে সোনালি ধান, কত সুন্দর একদম পুরো উপরটা একদম হলুদ হয়ে রয়েছে। আর এই পাশে সবজি চাষ হয়েছে। এখানে ধান কাটা রয়েছে, দেখো ধান কাটা রয়েছে।
হাওয়াতেই পড়ে গেল সাইকেল।
দেখতে পাচ্ছ সবাই দাদু দৌড়াচ্ছে এই মঞ্চে।
দাদুর ছাগল, দাদুর
সুভাষিতম। দেশ রক্ষা সমং পুণ্যং দেশ রক্ষা সমং ব্রতম দেশ রক্ষা সমো ইয়াগো দৃষ্ট নৈব চ নৈব চ।
দাদু ছাগল ছানা নিয়ে যাচ্ছে। ধাড়ি সব ছানা না।
দেশ রক্ষার সমান পুণ্য, দেশ রক্ষার সমান ব্রত এবং দেশ রক্ষার সমান যোগ্য দেখা যায় না।
ট্রাক্টরে আমার এইটাই বিরক্ত করে। কোনটা বিরক্ত লাগে? এই যে ধুলো ধুলো করে এত
অর্থাৎ দেশ রক্ষায় সর্বোত্তম কাজ।
ট্রাক্টরের সামনে বসতে পারবো।
দেশ রক্ষা সমং পুণ্যম, দেশ রক্ষা সমং ব্রতম, দেশ রক্ষা সময়াগো দৃষ্ট নৈব চ নৈব চ।
ট্রাক্টর চালালে ট্রাক্টর চালাবে? ট্রাক্টর, ডাম্পার এসব। এগুলো যখন সর্ষে রাই সর্ষে চাষ হবে হেব্বি লাগবে দেখতে না? চারিদিকে এই যে কার্তিক গাছের উপরে দেবীদাসপুর সব
এই গ্রাম বাংলার প্রকৃতি ও পরিবেশ যে কতটা সুন্দর তা শহরের ইট কাঠ পাথরের লোহার খাঁচায় উপলব্ধি করা যায় না। তাই বন্ধুরা, আপনাদের কাছে আগ্রহ রইল, আপনারা আসুন এই গ্রাম বাংলার দেবীদাসপুরের প্রকৃতিকে প্রাণ ভরে উপভোগ করুন।